হ্যালো ভিউয়ার্স, এখানে আমরা একটা জুতো আমরা পরে পরে দেখাচ্ছি যে আসলে প্রিমিয়াম সেগমেন্টের এই যে বুটটা আমরা যে আপনাদেরকে দেখাই, এই যে এটা পরার পরে জিন্সের সাথে বেশ ভালো মানাচ্ছে। বুট সিস্টেম তো, এটা আপনি একটু সামনে দাও। এই যে এই জুতাটা হচ্ছে অরিজিনালি হচ্ছে আপনার ইম্পোর্ট করা এয়ার শিপমেন্টে, এবং অনেকে বলে যে ভিডিও দেওয়ার জন্য, এই জন্য ভিডিওটা করলাম। সামনে থেকে লোকটা দেখেন, সামনে থেকে এবং সাইড থেকে দেখেন, একটু সাইড থেকে দেখেন, এই সাইড থেকে দেখেন, অনেক সুন্দর একটা বুট শু টিম্বারল্যান্ডের। এবং এটা আমি সোলটাও আপনাদেরকে নিচেও দেখাবো। ওই ওই জুতাটা দাও তো একটা, রিয়াজ সাহেব, ওই জুতাটা দাও। যে এই যে সোলটাও দেখেন, সোলটার নিচটা আমি দেখাই দিচ্ছি, এই যে এটা অরিজিনাল খোদাই করে লেখা আছে, হ্যাঁ, ব্র্যান্ডেড শুজ, এবং এটা হচ্ছে বাই ইয়ার শিপমেন্ট, এবং অত্যন্ত চমৎকার এবং খুব গ্রহণযোগ্য শুজ ছিল। এটা আমাদের সব সেল হয়ে গেছে, তো আবার আমরা কিছু পেয়েছি, এটা আমরা এই জন্য একটু পায়ে পরে দেখালাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে এটা আমাদেরকে স্ক্রিনশট পাঠান। চল্লিশ থেকে চুয়াল্লিশ না, চল্লিশ থেকে চুয়াল্লিশ পাওয়া যাবে এই চমৎকার বুট শুটা, টিম্বারল্যান্ড অরিজিনাল ইয়া Vietnam Made এটা। তো আপনাদের ভালো লাগলে এটা দামের ব্যাপারেও আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করব, যেহেতু শোরুমগুলোতে আপনার বেশ ভালো প্রাইসে বিক্রি হয়, কিন্তু আমরা একটু কমে দিতে পারবো, এই জন্য আপনার ইনকোয়ারি দিলে আমি একটা বেস্ট প্রাইস আপনার দিতে পারবো। Thank you very much. অনেক চমৎকার জুতাটা, প্রিমিয়াম সেগমেন্টের ভিডিও করে দিচ্ছি, ভালো লাগলে এখনই নক দিন আমাদেরকে। এই যে।